উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হচ্ছে, তার নোটিফিকেশন কিন্তু আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা West Bengal Council of Higher Secondary Education তারা কিন্তু জানিয়ে দিল আগামী ৭ই মে বুধবার, অর্থাৎ আগামী বুধবার, পরশুদিন বুধবার, তার পরের বুধবার উচ্চ মাধ্যমিকের 2025 সালের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। ওই দিন 12:30টায় কাউন্সিল ফল প্রকাশিত করবে এবং সাংবাদিক সম্মেলন করে জানাবে যারা মেধা তালিকায় স্থান পাবে তাদের নাম এবং অন্যান্য যা আছে, পাশের হার সহ অন্যান্য কিছু। এছাড়া ওয়েবসাইটে সেদিনই কিন্তু যে ওয়েবসাইটগুলো দেখো আমি উল্লেখ করেছি, সেখানে কিন্তু ফলাফল তোমরা জানতে পারবে অনলাইনে এবং পরের দিন মার্কশিট এবং সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করা হবে, সেগুলো তোমরা স্কুল থেকেই হাতে পাবে সরাসরি। তাহলে যে উৎকণ্ঠা ছিল 2025 সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, সেটা কিন্তু ৭ই মে বুধবার ফল প্রকাশিত হচ্ছে। তারপরেই কলেজে ভর্তি হওয়ার পালা। এই ঘোষণাটাই আজকে করার ছিল এবং উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ে সমস্ত তথ্য এই চ্যানেলে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।